তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো আবার আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। তো আমাদের আছি এখন দেখেন, তো এই ঈদের বাজার বলি কথা, তো এটা কিন্তু আমাদের কাওয়াকি বাজার। তো টুমনি কাওয়াকি বাজার যেটা ছাইখোয়া কয়, তো ছাইখোয়া বাজার এটা। তো আমরা এখন বাজারের মধ্যে আছি। তো আমরা যাই আছি এখন একদম যেটা আমাদের ঈদ উপলক্ষে যেটা আমাদের একটা বড় বাজার আছে, তো সে বাজারের মধ্যে তো এত বড় একটা বাজার, তো আজকে লাস্ট বাজার, তো সে বাজারের মধ্যে যাই আছে, আপনারা দেখতে থাকেন। তো এখন আমরা কিন্তু ফাইনালি একই দিকে আসলাম সুন্দরপাড়া। সুন্দরপাড়া মসজিদটা দেখেন কত আমেজিং একটা মসজিদ বানাইছে, তো খুবই ভালো দেখতে, কিন্তু সেই ভালো লাগতেছে। তো আমরা এখন আর কি যেমন সুন্দরপাড়া আছি, তো সুন্দরপাড়া থেকে আর কি যাবো আমরা ডাইরেক্ট যেটা আমাদের লোকেশন যেখানে হাট হইতেছে, তো ওইখানে যাবো, যাই আপনাদেরকে দেখাবো। তো সুন্দরপাড়া, সুন্দরপাড়া থেকে কিন্তু একটা লাভ দিলাম। তো লাভ দেওয়ার পরে একদম পড়লাম আমরা কি কলসাভাঙ্গা। তো কলসাভাঙ্গা বাজার দেখেন আমরা কিন্তু পেয়ে গেলাম। তো আমাদের সামনে দেখতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কলসাভাঙ্গা বাজার। তো কলসাভাঙ্গা বাজার কিন্তু এখনও কিন্তু খোলাখুলি হয় না, ঈদের বাজার লাগার আগে সন্ধ্যা টাইমে লাগবো। তো এখন কিন্তু সবাই এই হাটে চলে গেছে বাড়াগাড়া। তো আমরা যেখানে যাইতেছি এক লাভ দিয়ে যাবো, ওখানে একটা এত বড় বাজার, তো এই বাজারটা তাই দেখাবো। তো কলসাভাঙ্গা বাজার থেকে কিন্তু আমরা এখন সরাসরি একটা গাউলিয়ার মধ্যে রাস্তা যেটা চলে একটা গাউলিয়ার রাস্তা দেখে যাইছি। তো তাও বলক বলক বিছানি রাস্তা। আর এটা মাঝিপাড়া, তো মরিচের মাঝিপাড়া আর কি, এটা হলো মাদ্রাসা। তো মাদ্রাসাটা কিন্তু একদমই ভালো, তো খুবই কিন্তু মজা মজা টিচারগুলো আছে, তার মানে আমার ওখানে আসে আমি দেখাই। আর এটা আমরা ফের আবার আসলাম ডাইরেক্ট এক লাভ দিয়ে তিনালতে। তো পাটাকাটা তিনালতে দেখেন, এটাতে যদি চান তাও আপনারা যেতে পারবেন, এটাতে নদী পাড়ে যেতে পারবেন, আর এটাতে ডাইরেক্ট যাবো আমরা বাজারে। তো পাটাকাটা তিনালি পার হয়ে আসলাম, পার হয়ে আসার পরে কিন্তু আমরা এখন ডাইরেক্ট তিনালিতে ঢুকবো। তো তিনালিটা পার হয়ে না এখন কিন্তু আমরা ঢুকবো এখন পাটাকাটার মধ্যে। তো এক লাভ দিয়ে আবার আসলাম পড়লাম একদম পাটাকাটা বাজারের মধ্যে। তো দেখেন পাটাকাটা বাজারের মধ্যে কিন্তু এখন কিন্তু ওভারে ভিড়, তার মানে ঈদ এসে গেছে, আর মাত্র গোটা দিন আছে, তিনটা দিন মাঝখানের মধ্যে। তো ঈদের শপিং কিন্তু সবাই করতেছে, তো ওই জন্য কিন্তু ভিড় টিড় লেগে আছে। তো আমরা এখানে ডাইরেক্ট বাজারের ভিতরে ঢুকে দেবো গাড়িটা। তো দেখেন গাড়িটা লাভ দিয়ে একবার গাড়িটা পার্কিং লাগাই দিলাম। তো আমার বন্ধুরা পার্কিং লাগাই দিল, তার এখান থেকে ভিউটা দেখেন। তো এখানে ভিতরে যায় দেখাবো আপনাদেরকে কী কী আছে ওখানে। তো দেখেন এখানে কিন্তু সবজি আর আর এখানে এখন হচ্ছে কাপড়, এখানে স্যান্ডেল ট্যান্ডেল এগুলো কিন্তু বেচাকিনি করতেছে। তো আমি ডাইরেক্ট ঢুকলাম সরাসরি মাংস হাড়িতে। তো আমার মাংস নেওয়ার প্রয়োজন, তো মাংস নেবো মানে আমি মাংসের বদলে আজকে নেবো ভুড়ি। তো ভুড়িটা অনেক সেই টেস্টি লাগে। তো দেখেন এগুলো হলো ভুড়ি, ভুড়ি দেখতে মজা লাগে, আর যে বানানোর পরে এরকম একদম আমেজিং লাগে, মাংস কি টেস্ট, তার থেকে যেমন ভুড়িটা আরও একটু মজা লাগে বেশি, তার মানে বহুত টাইম আর কি খাওয়া যায়। তো আমার দামদার করে আমার কিন্তু ভুড়ি নেওয়া হয়ে গেল। তো এক কেজি ভুড়ি নিলাম। তো ভুড়ি নিয়ে এনে আমি কিন্তু এখন সরাসরি যাবো এখন সবজি হাটিতে। তো দেখেন এখন কিন্তু আমি আছি সবজি হাটিতে। তো এখানে কিন্তু দেখেন সবাই কিন্তু সবজি টবজি কেনাকাটা করতেছে, তার মানে ঈদের কিন্তু নাইকে আর মাত্র দুইটা দিন আছে, তো মিডিলে তিনটা দিন আছে, সবাই কিন্তু শপিং করতেছে। তো ডাইরেক্ট আসলাম এখানে চেনে টেনে সব কিছু দেখেন, দেখেন মনে হয় দোকান আর কি সব কিছু দোকান আছে এখানে। তো চাইলে দোকান থেকে হয়ে গেল। তো আমার বন্ধুরা বলে ও কাপড় কিনবে, তো সরাসরি আসলাম একটা গেঞ্জির দোকানে, প্যান্ট স্যান্ট কাপড় সাপড় সব কিছু পাওয়া যায়। তো এখন দেখি এ বন্ধু তুই, তো বন্ধু কিন্তু খুবই এক্সাইটেড, তার মানে দেখেন দোকান।
দোকানদার নাই কেউ দেখতেছে, তার মধ্যে সরাসরি লাভ দেয় এলাম ক্যাম্পাসার। ক্যাম্পাসারে কিন্তু মেডিসিন টেডিসিন বেচে, ওষুধ টষুধ বেচে। তো আপনার যে মেডিসিনটা ফার্মাসিতে পাবেন ওইলে কিন্তু আড়াই বেচে আর কি, সব কমে রেটে দিয়ে। তো আর ভাইয়াটা দেখেন পুরাই কিন্তু কিউট দেখতে গেলা। তো তার মধ্যে হইলো আমার বলে আমার কি ক্যামেরার মধ্যে সাপোর্ট নেবো এরকম বললো। তো একদম এক লাভ দিয়ে আসলাম কাটারি। তো কাটারি এখন এখানে নাই, সরাই নিয়ে গেছে ফাঁকে। তো এখন দেখেন এখানে কিন্তু ফাঁকা, এটা কাটারি ছিল। তো তারপরে এখন আমি দেখেন এখানে তরমুজ দেখাবো। তো আমার বন্ধুর তরমুজ কিনবার গেছিলো, কিন্তু তরমুজ দেখে হয়তো ভালো লাগে নাই, তো ঘুরে আসলো। তো আবার কিন্তু ব্যাক হয়ে আসলাম, ফের আবার ঢুকতেছি সবজি মার্কেটের মধ্যে। তো এখন কেনাকাটা করবো, করে কিন্তু আবারও একদম আমরা চলে যাব। তো দেখি আর কি কি নেওয়া যায়। তো আমার বন্ধুটা তো আর অলরেডি কিন্তু কাপড় চোপড় সব কিছু নেওয়া শেষ। তো পিছনে আর একটা আমার ভাই আছে, তো এটা হলো আমাদের গোয়াল গোয়ালপাড়াতে থাকে, তো হাজিরহাট বাড়ি। তো আমার সাথে দেখা হলো, তো ফেসবুক ফ্রেন্ড ছিল। তো সরাসরি আমাদের শপিং করা শেষ। তো এখন আমি বাইক চালাইতেছি। ও প্রথমে চালালাম আমার বন্ধুটা বাইক, তো এখন আমি বাইক চালাইতেছি। তো বন্ধুটা ক্যামেরা ধরছে, তো জায়গা ভালোই ক্যামেরা ধরছে, তো ওকে আমি অনেক ধন্যবাদ দিলাম। তো পাটাকাটা বাজার থেকে আমি সবারই আবারও ঘুরে আসলাম। তো ঘুরে এসে একদম এখন কিন্তু আবারও আসলাম পাটাকাটা তিনালিতে। তো আমি সোজা যাবো গা, সোজা যাবো যাবো আর যদি কোন এই সাইডে যাবো ডান সাইডে, তাও কিন্তু আমাদের বাড়িতে যাওয়া যাবো। এই সোজা যাবো আমি। তো সোজার আবার রওনা দিলাম। তো তারপরে আমি সরাসরি আই পড়লাম একবারে কলসাভাঙ্গা। তো কলসাভাঙ্গা বাজার আমি পাইনি এখনও, ও সরি কলসাভাঙ্গা যেটা টাওয়ার আছে, তো টাওয়ার কিন্তু এখনও পাইনি। তো পামু পামু আর মাত্র দুই মিনিট গেলে গেলে কিন্তু আমরা পেয়ে যাম। তো একবার লাভ দিয়ে এলাম পড়লাম কলসাভাঙ্গা টাওয়ারে বগলে। তো কলসাভাঙ্গা বাজারে সাথে সাথে একটা টাওয়ার আছে, দেখেন এই যে আমি টাওয়ারটা ভিউ দিয়েছি, দেখেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু টাওয়ারটা। তো টাওয়ারটা দেখালাম। তো সামনে গাড়িটা কিন্তু ভালো স্পিড গেছে, তো আমরা স্লো স্লো গেতেছি, তার মানে আমি ড্রাইভ করতেছি খুবই সেফটিভাবে। তো তারপরে দেখেন এখান থেকে ভিউটা দেখেন, একদম পরিবেশটা দেখেন একদম ওয়াও লাগতেছে। তো ওয়াও লাগার কথাই, তার মানে দেখেন খালি সাইড সাইড খালি গ্রিন গ্রিন গ্রিন। আর এই সাইডের মধ্যে হয়তো বুনবো, এখনও কিন্তু বোনা নাই, চাষ টাস করে রাখছে। তো বেশিরভাগ করে কিন্তু আমাদের ডাইন সাইডে যেটা দেখালাম, তো এখন আবার দেখাতেছি। তো দেখেন এটা কিন্তু একদম আমেজিং আমেজিং লাগতেছে। তো আমার এখানে যেটা হাওয়া আসতেছে একদম প্রাণ দূরে গেছে হাওয়াটা খেয়ে। তো এখন কিন্তু ভিডিও আমি শেষ করে দেবো।